দু একটা জয় হলে চলছে না ম্যানচেস্টার সিটির, জিততে হবে টানা কয়েকটা ম্যাচ। তবেই প্রিমিয়ার লিগের চলমান মৌসুমের পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে পৌঁছাতে পারবে পেপ গার্দিওলার দল। আপাতত নতুন বছরে প্রথম জয়ের দেখা পেয়েছে ম্যানসিটি, তাতেই স্বস্তি পেপ গার্দিওলার। প্রিমিয়ার লিগে একসাথে মাঠে নেমেছে ইংলিশ প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি জায়ান্ট ক্লাব, যেখানে ম্যানচেস্টার সিটি ছাড়াও আছে চেলসি, লেস্টার সিটি, অ্যাস্টন ভিলার মতো ক্লাবগুলো। এদিন লেস্টার সিটিকে পরাজিত করেছে অ্যাস্টন ভিলা। উত্তেজনাপূর্ণ ম্যাচে 2-1 গোলে হেরেছে লেস্টার। দিনের অপর ম্যাচে ক্রিস্টাল প্যালেসের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে চেলসি। এদিকে সবার আগ্রহের কেন্দ্রে থাকা ম্যানচেস্টার সিটির ম্যাচটি ছিল ওয়েস্টহ্যাম ইউনাইটেডের বিপক্ষে। ওয়েস্টহ্যাম ইউনাইটেডের বিপক্ষে আরও একবার ব্রাজিলিয়ান তারকা সেভিনহোর চমৎকার ফুটবল দেখেছে ম্যানসিটি ভক্তরা। ওয়েস্টহ্যামকে 4-1 গোলে হারানোর পথে সিটির হয়ে চমৎকার পারফর্ম করেছেন এই তরুণ ব্রাজিলিয়ান। ম্যাচের শুরুতে দশম মিনিটে সেভিনহোর গোলে এগিয়ে যায় ম্যান সিটি। অবশ্যই গোলটি আত্মঘাতী হয়েছে, প্রতিপক্ষের এক ফুটবলারকে পা ছোঁয়াতে বাধ্য করেছেন এই ব্রাজিলিয়ান। সেভিনহোর নেওয়া শট প্রতিপক্ষের এক ডিফেন্ডারের পায়ে লেগে জালে প্রবেশ করায় আত্মঘাতী গোলে পরিণত হয়েছে তা। এরপর চমৎকার এক অ্যাসিস্টে আর্লিং হল্যান্ডকে দিয়ে ম্যাচের প্রথমার্ধের 42তম মিনিটে গোল করিয়েছেন এই ব্রাজিলিয়ান। 2-0 গোলে এগিয়ে থাকা ম্যান সিটি দ্বিতীয়ার্ধে 3 মিনিটের ব্যবধানে আরও 2 গোল পেয়েছে। আর্লিং হল্যান্ড নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি করেছেন 55তম মিনিটে। এরপর ফিল ফোডেনের কাছ থেকে 58তম মিনিটে গোলের দেখা পেয়েছে ম্যানসিটি। এরপর এক গোল হজম করলেও তাতে সিটির জয় বাধাগ্রস্ত করতে পারেনি। শেষ পর্যন্ত 4-1 গোলের জয়ে মাঠ ছাড়ে ম্যানসিটি। সিটির এই জয়ের পর পয়েন্ট টেবিলে এসেছে পরিবর্তন। বর্তমানে পয়েন্ট টেবিলে 6 নম্বর পজিশনে অবস্থান করছে ম্যানসিটি। 20 রাউন্ডের ম্যাচ শেষে 34 পয়েন্ট অর্জন তাদের। আগামী একটা ম্যাচে জিতলে সিটির অবস্থান 3 নম্বর পজিশনেও উঠে আসতে পারে। সেই সুযোগ এই জয়ের পর তৈরি হয়েছে সিটির সামনে। এদিকে চেলসির অবস্থানটা চতুর্থ স্থানে 36 পয়েন্ট নিয়ে তারা আছে নটিংহাম, আর্সেনাল ও লিভারপুলের পরে।